হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর বড় বড় ষাঁড় গরুর ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, আপনারা জানেন যে বামুন্দির হাট প্রতি সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। আজকে কিন্তু আমি একেবারে দাঁড়িয়ে আছি যেখানে শুধুমাত্র বাছাইকৃত বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে, ঠিক সে জায়গাতে আমি দাঁড়িয়ে আছি। জানাবো আজকের বড় ষাঁড় গরু বাজার কেমন যাচ্ছে, কেমন হলে বেচা কেনা করবেন সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর বড় বড় ষাঁড় গরুর ভিডিও পাওয়ার জন্য। আজকের হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণ, আপনারা দেখছেন যে পর্যাপ্ত পরিমাণ কিন্তু ষাঁড় গরু আমদানি হয়েছে, অর্থাৎ খামারি পালনের উপযোগী গরু। 2026 সালকে সামনে রেখে আপনারা যে সকল গরু নিতে চান তাহলে আপনারা অবশ্যই চলে আসেন মেহেরপুর জেলার বর্ডারের পাশাপাশি বিখ্যাত সেই বামুন্দী বাজার। এখানে অর্থাৎ আমি কিন্তু একেবারে যে জায়গাতে গাড়ির লোড হয়, বড় ষাঁড় গরু আমদানি হয়, ঠিক সে জায়গাতে আছি। পাশাপাশি অনেকগুলো গরু আপনাদেরকে দেখাবো এবং জানাবো দামের বিষয়। এখানে কিন্তু আজকের বাজারে যে সেরা গরুটা এখানে কিন্তু আছে, সেটা আপনাদেরকে দেখাবো এবং জানাবো দামের বিষয়। খুব সুন্দর একটা গরু। ভাই কেমন আছেন? ভালো আছেন?
ভালো হবে।
কয়টা নিয়ে আসছেন বড় গরু ভাই আজকে?
সাইড হ্যাঁ,
চারটা। চারটা এরকম বড় বড় ষাঁড় ভাই আজকে।
সাইড বড় হ্যাঁ,
এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
450 হ্যাঁ, 400।
450। দাঁতে কয়টা হচ্ছে ভাই?
দাঁতে দুটো হ্যাঁ,
দাঁতে দুটা। ওজন কেমন আসতে পারে?
ওই জন্য 10-11 মণ।
10-11 মণ হবে। আসলে চারটা গরু কিন্তু আমরা তার কাছ থেকে জানলাম, চারটা গরু কিন্তু এমন বড় বড় গরু, যে গরুগুলো আসলে বাজারের আজকের খুব সুন্দর গরু, সেগুলো আপনাদেরকে আমরা দেখালাম এবং জানালাম দামের বিষয়, সেটা আপনাদেরকে আমরা দেখালাম। এবং এই এমন সুন্দর গরু যদি নিতে চান তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা আপনাদেরকে বলে দেবো। ভাই নাম্বারটা জানা আছে?
হ্যাঁ, 013 10 46 85 82।
বলুন তো। ভাইয়ের নাম?
রফিকুল হ্যাঁ।
ভিউয়ার্স, আমি কিন্তু রফিকুল ভাইয়ের যে গরুটা আপনাদেরকে দেখালাম, এমন সুন্দর গরু নিতে চাইলে তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা আপনাদেরকে আমরা কিন্তু জানিয়ে দিয়েছি। পাশাপাশি যে সকল বড় ষাঁড় গরু আছে, সেটা আপনাদেরকে আমরা দেখাবো এবং জানাবো। চাচা কেমন আছেন?
ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন গরু আজকে?
একটাই
একটা। বাইরের গরুর ব্যবসা করে চাচা কেমন দাম চাচ্ছেন?
ব্যবসা গো। হ্যাঁ, 260।
কেমন দাম দিয়েছেন গরুটা? 260।
কেমন দাম বলছে খেতে?
ওই 90 150।
90 200 এমন বলছে। দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে দুইটা।
দাঁতে দুইটা হয়েছে। বন্ধুরা, আমরা কিন্তু আপনাদের কাছে সব বড় বড় ষাঁড় গুলাই দেখাবো, জানাবো দামের বিষয়ে কেমন হলে নেবেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। বিশেষ করে এই কোয়ালিটির গরু যদি আপনারা নিতে চান তার সাথে যোগাযোগ করে নাম্বারই কিন্তু আপনাদেরকে আমরা বলে দিচ্ছি। কেমন আছেন? ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন গরু আজকে?
দুটো।
বেচা কেনা হয়েছে?
না না,
এটা কেমন দাম দিচ্ছেন?
270।
270। আইডিয়া কেমন দিচ্ছে খেতে?
ওই 10 15।
10-15। যাচ্ছে গরুটা?
চার দাঁত।
চার দাঁত হয়েছে। দেখতে তো নেপালের মতো মাথা মনে হচ্ছে। ফোন নম্বর জানা আছে? ফোন নম্বরটা জানা আছে?
মানে দাঁড়া।
আচ্ছা, ঠিক আছে। একেবারে বাজারের মাঝখানে দাঁড়িয়ে আছে, আপনাদেরকে জানাবো আজকের বেচা কিনা কেমন, কেমন হলে বেচা কিনা করবেন। যেখানে খামারি পালনের উপযোগী গরু আমদানি হয়েছে ঠিক সে জায়গায়। চাচা কেমন আছেন?
ও ভালো আছে।
কয়টা গরু নিয়ে আসছেন?
দুইটা।
দুইটা। জোড়া কেমন দাম চাচ্ছেন চাচা?
দাম 3 লাখ 20।
3 লাখ 20। খেতে কেমন দিচ্ছে?
ও যা বেশি বলি লাভ কি?
আজকে বাজার কি খুব খারাপ?
বাজার কম,
একেবারে কম, তাই না? বন্ধুরা, আমরা একেবারে যে সকল খামারি পালনের উপযোগী গরু আছে ঠিক সে জায়গায় দাঁড়িয়ে আছে, জানাবো আজকের বাজারে বেচা কেনা কেমন। ভাই কেমন আছো?
ভালো ভাই।
কত করে আনছে আজকে?
পাঁচটা।
পাঁচটা। বেচা কেনা হয়েছে?
না,
একটা হয়নি। এই জোড়া দাম কেমন দিচ্ছে?
এগুলোর দাম চাচ্ছে 330।
330। খেতে কেমন দিচ্ছে?
এই সেটা এখনো দিইনি।
এখনো দাম বলেনি? কেন আজকে বাজার কি খুবই খারাপ নাকি?
কেমন আসলে আমি বোঝা যাচ্ছে না।
আমরা অর্থাৎ যেখানে খামারি পালনের উপযোগী গরু আছে ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে জানাচ্ছি এবং বেচা কেনার বিষয় কেমন হচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেব।
এটা কিন্তু প্রচুর পরিমাণ গরু, অর্থাৎ খামারি পালনের উপযোগী গরু কিন্তু আমদানি হয়েছে। আপনারা দেখছেন প্রচুর পরিমাণ। আমরা তাদের বিক্রেতাদের কাছ থেকে জেনেছি যে আজকের হাটে বেচা কিনা কিন্তু অনেক ভালো, এবং যেহেতু আগের তুলনায় বাজারটাও কিন্তু একটু ভালো, যেহেতু তারা বিক্রেতারা বেশ আনন্দিত, তারা বেচা কিনা করে। আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে বড় গরুর বাজার কেমন যাচ্ছে, কেমন হলে বেচা কিনা করবেন। আজকের হাটে কিন্তু আপনারা দেখছেন যে প্রচুর পরিমাণ গরু কিন্তু আমদানি হয়েছে, বড় বড় গরু, আর খুব ধুলা উঠছে কিন্তু হাটে, যেহেতু ধুলা হচ্ছে। খুব সুন্দর সুন্দর গরু আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং জানাচ্ছি দামের বিষয়। ভাই ভালো আছেন?
ভালো ভাই।
কয়টা নিয়ে এসেছেন গরু আজকে?
তিন দিন।
বেচা কিনা করতে পারছেন ভাই এখনো?
না
হয়নি। বড় গরুর বাজার কেমন মনে হচ্ছে ভাই আজকে?
বাজার ভালো না ভাই, পারেন 205 চাচ্ছে,
ভালো না। এটা কেমন দাম দিয়েছেন ভাই? 205। খেতালে কেমন বলছে?
70-75 দাম।
70-75। দাঁতে কত হয়েছে ভাই?
দাঁতে দুটো হয়েছে।
দাঁতে দুটো। আর ফোন নম্বর জানা আছে?
হ্যাঁ ভাই।
আচ্ছা বন্ধুরা, আমরা আজকে আপনাদের খুব সুন্দর সুন্দর গরু দেখাচ্ছি এবং জানাচ্ছি দামের বিষয়। এমন গরু নিতে হলে অবশ্যই তার সাথে যোগাযোগ করে নাম্বার সহ আপনাদেরকে চেষ্টা করবো জানানোর জন্য। ভালো আছেন ভাই?
জি ভাইয়া ভালো আছি ভাইয়া।
কয়টা গরু নিয়ে এসেছেন?
গরু নিয়ে আসলাম তিনটা ভাইয়া, একটা হয়েছে ভাইয়া।
বেচা কেনা হয়েছে একটা। বাজার কেমন মনে হচ্ছে?
বাজার খুব খারাপ ভাই,
খুব খারাপ। এটা কেমন দাম দিচ্ছেন?
এটা চাচ্ছি 210,
210। কেতলে কেমন দিচ্ছে?
খেয়ে চলে 75-80 ভেঙে বল।
75। ভাই ফোন নম্বর জানা আছে?
মুখোশ নেই ভাই।
আচ্ছা, আমরা বড় গরু যে সকল বাজারে আমদানি হয়েছে বড় বড় ষাঁড় গরু, সেটা আপনাদেরকে দেখাচ্ছি এবং জানাচ্ছি দামের বিষয়। বিশেষ করে চেষ্টা করবো আপনাদেরকে সুন্দর করে দেখানোর জন্য। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা নিয়েছেন ভাই আজকে গরু?
নিয়ে এসছে চারটা, বেচা কেনা দুইটা হয়েছে, দুইটা আছে,
বেচা কিনা করছেন? দুটা হয়েছে। দুটা কি চারটে কি ষাঁড় গরু ভাই?
চারটে সার ভাই।
কেমন দাম দিচ্ছেন এটা?
এর দাম চাইছি 240,
240। তাহলে কেমন দিচ্ছে ভাই?
সেটা হলো 200, 200 ভেঙে এরকম।
ভাইয়ের ফোন নম্বরটা জানা আছে?
হ্যাঁ, 01908760855।
বলেন তো ভাই। ভাইয়ের নাম?
আমার নাম রাজু, মুজিবনগর।
কোথা থেকে আসছেন? বন্ধুরা, আমরা কিন্তু রাজীব ভাইয়ের গরু দেখছিলাম, উনি চারটা গরু নিয়ে আসছেন, তার ভিতর থেকে দুটা বিক্রি হয়ে গেছে। যেহেতু আমরা তাদেরকে যদি এই কোয়ালিটির খামারি পালনের উপযোগী গরু নিতে হয় তার সাথে যোগাযোগ করার যে সকল নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাই দিয়েছি। আর আজকের হাটে কিন্তু আপনারা দেখছেন যে প্রচুর পরিমাণ বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে।
খুবই সুন্দর সুন্দর গরু কিন্তু আমদানি হয়েছে আজকের হাটে। আপনাদেরকে দেখাচ্ছি এবং জানাচ্ছি দামের বিষয়। আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি যেখানে শুধুমাত্র ফ্রিজিয়ান জাতের গরু আমদানি হয়েছে, ঠিক সেই জায়গাতে। এই সকল গরু কিন্তু আজকে প্রচুর পরিমাণ হাটে আমদানি হয়েছে।
হ্যাঁ,
এই সকল গরুর যদি নিতে হয় তাহলে আপনারা অবশ্যই চলে আসবেন মেহেরপুর জেলার গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে।
এখন বর্তমান কোন জায়গা
এটা ধরুন
একটা আছে।
ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে।
কত করে নিয়ে আসছেন ভাই আজকে?
আজ আছে ভাই দু তিনটা আছে।
সব গিয়ে অস্ট্রেলিয়ায়?
না না, এইটাই 550।
এটা কেমন দাম দিয়েছেন? 550। যাচ্ছে ভাই গরুটা এখনো?
দাঁত দুইটা ভাই।
দাঁত দুইটা। ওজন কেমন হতে পারে ভাই?
11 মণ।
11 মণ আসবে?
হ্যাঁ।
ভাই ফোন নম্বর একটু বলেন তো।
01793 50 40 27।
01793 50 40 27। ভাই আসছেন কোথা থেকে?
আসমানখালী।
আসমানখালী থেকে। বন্ধুরা, আমি বেশ বড় ষাঁড় গরুটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, খুব সুন্দর একটা গরু। যদি এই কোয়ালিটির গরু নিতে হয় অবশ্যই তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাই দিচ্ছি।